আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবারও ইতিহাস রচনা করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। বরগুনায় একজন বিএনপির বহিষ্কৃত নেতা, দীর্ঘ এগারো বছর ধরে তিনি বহিষ্কার ছিলেন বিএনপিতে। কী কারণে বহিষ্কার ছিল? আমার মনে হয় বিএনপির কথা অমান্য করে তিনি স্থানীয় নির্বাচন করেছিলেন, চেয়ারম্যান নির্বাচন। ওই চেয়ারম্যান নির্বাচন করার কারণে হয়তো তাকে বহিষ্কার করেছিল, কিন্তু তিনি কিন্তু রানিং চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই যে একের পর এক তিনি কিন্তু চেয়ারম্যান হয়ে আসতেছেন এবং তার কিন্তু একটা জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতা আছে। তো সেই জায়গা থেকে বিএনপি কিন্তু তাকে আর দলে ফিরিয়ে নেয় নাই। কিন্তু সর্বশেষ এখন কিন্তু সেই চেয়ারম্যান তার হাজার হাজার নেতাকর্মীদেরকে নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, চলেন আমরা একটু ভিডিও ক্লিপস দেখে আসি। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
আপনারা যদি বলেন যে ইসলামী দলে অমুক দলে আসেন, আমি হয়তো সেই দলে যাওয়ার চিন্তা করবো ইনশাআল্লাহ, আল্লাহর যদি রহমত থাকে। আপনাদের জবাবের উপর আমার সিদ্ধান্ত হবে।
আপনারা কি চান আমাদের অভিভাবক বামনা উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, আমাদের বামনা উপজেলার শিক্ষাগুরু, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে বাকি জিন্দেগি কাজ করুক, এটা কি আপনারা চান? সকলে আওয়াজ তুলে বলুন, আপনারা কি চান? নারায়ে তাকবীর। জনাব মামুন স্যারকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাকি জিন্দেগিটুকু আপনি আমাদের সাথে ইসলামীর ধারক বাহক হয়ে বাংলা উপজেলার গণমানুষকে মুসলমানদের নেতৃত্ব দিয়ে আমাদেরকে আপনাদের ছায়ায় নিবিড় করে রাখবেন, এই প্রত্যাশা বাংলার সকলের মানুষের আপামর জনগণের এই প্রত্যাশা আপনার কাছে রইল।
আমি।
করে নিচ্ছেন বরগুনা জেলা শাখার সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ হারুন এবং ডক্টর মোহাম্মদ সুলতান আহমেদ।
প্রিয় দর্শক, হাজার হাজার নেতাকর্মী নিয়ে বিএনপির এই বহিষ্কৃত নেতা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। তিনি রানিং একজন চেয়ারম্যান, তার এলাকায় প্রভাব রয়েছে, এলাকার মানুষের ভালোবাসা আছে এবং তিনি বারবার সেখানে নির্বাচিত চেয়ারম্যান। বুঝতে পারতেছেন তিনি জামাত ইসলামীতে চলে আসা মানে কি, ওই আসনটা, ওই উপজেলাটা, ওই আপনার ইউনিয়নটা জামাত ইসলামের পক্ষে। আলহামদুলিল্লাহ। এভাবেই দলে দলে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামীতে মানুষ এখন চলে আসতেছে। এখন যারা আসতে চাচ্ছেন আপনারা দেরি করেন না, আগামী নির্বাচনের আগে জামাত ইসলামীতে চলে আসেন, দাঁড়িপাল্লায় ভোট দেন। সবাইকে এই আহ্বান জানাবো। এখন যারা আসেন নাই, আসতে চাচ্ছেন, পরিকল্পনা করতেছেন, আপনাদেরকে বলবো আপনারা এই ভিডিওগুলো দেখেন এবং আপনারা দেখে শুনে বোঝেন, আপনারা জামাতের কাছে আসেন, আসে দেখেন, বোঝেন, কথাবার্তা বলেন। এরপর যদি ভালো লাগে জামাত ইসলামীতে যোগদান করেন। আগামী নির্বাচনের আগে জামাত ইসলামীতে যোগদান করে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দিন প্রতিষ্ঠা আপনার সহযোগী হন। অনেক মতবাদের দল করছেন, এর আদর্শ ওর আদর্শে দল করছেন, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে এই দুনিয়ায়, আপনাকে কী কারণে সৃষ্টি করেছে? এই আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সৃষ্টি করেছে, আল্লাহর আইন কানুন বাস্তবের জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। সেই কাজ না করে আপনি মানুষের মতবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবেন, সেকুলারপন্থী দল করে যাবেন, যারা শরিয়া আইন বিশ্বাস করে না সেই সব দল করে যাবেন, তা আপনার পরিণতি কী হবে আপনি চিন্তা করছেন মরার পরে? অতএব ইসলামের পথে আসতে হবে, ইসলামী দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আপনাকে কাজ করতে হবে, দিনের জন্য কাজ করতে হবে, ইসলামের জন্য কাজ করতে হবে। এটা যত দ্রুত আপনারা বুঝতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গলজনক।